ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খুনে গ্রেফতার তৃণমূল কর্মী মোফাজ্জল মোল্লা।
ভাঙড়ের তৃণমূল নেতা হত্যাকাণ্ডে তৃণমূলেরই এক কর্মী গ্রেপ্তার হলেন, তার নাম হলো মোফাজ্জল মোল্লা। 3 দিন পর পুলিশ তাকে গ্রেপ্তার করলো। তৃণমূল কংগ্রেসের অবজারভার শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি বারবার মিডিয়ার সামনে দাবি করেছেন যে এই হত্যার পেছনে আইএসএফ দায়ী, নওশাদ সিদ্দিকীরা দায়ী।
নওশাদের মদতের সমস্ত ঘটনা ঘটছে এখানে।
অন্যদিক থেকে নওশাদ সিদ্দিকীর পক্ষ থেকে দাবি করা হয়েছিল এটা গোষ্ঠী কন্দল।
রুট পাওয়া গিয়েছে এই খুনের মোফাজ্জেল মোল্লা। ধামাচাওয়ার চেষ্টা করা হয়, সিবিআই আছে।
শুনলেন নওশাদ সিদ্দিকীর বক্তব্য, শওকত মোল্লার বক্তব্য। তৃণমূল নেতা হত্যাকাণ্ডে ধৃত তৃণমূল কর্মীর বক্তব্য শুনুন।
কি নিয়ে গন্ডগোল ছিল? মিডিয়া ভাইদের এখন কিছু বলবো না, যা বলবো আমি বড়বাবুর সঙ্গে বলবো।
অর্থাৎ বিষয়টা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে যে এটা গোষ্ঠী কন্দল বা নিজেদের মধ্যেই কোনো বিষয় নিয়েই কিন্তু তৃণমূল তৃণমূলকেই মেরেছে বলে যে বিষয় আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল, আপাতত কিন্তু সেটাই এস্টাবলিশ হলো। তবে তদন্ত চলছে, এরপরে তদন্ত আরো অনেক কিছু হয়তো উঠে আসবে। কারণ অভিযুক্তকে গ্রেপ্তার করার পর তিনি মিডিয়ার সামনে এসে বললেন যে যা বলার বড়বাবুর কাছে বলবো, মানে কি এর পেছনে কে আছে, কারা আছে বা আরো কতজন অভিযুক্ত আছে, তিনি মেরেছেন না তিনি আর কাউকে দিয়ে মারিয়েছেন, এই সমস্ত বিষয়টা কিন্তু আমাদের সামনে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন, আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ ইনসাফ বাংলা অবশ্যই ফলো করে রাখবেন।